আওয়ামী লীগ নেতাদের হয়রানিমূলক মামলায় জয়পুরহাটে বিএনপি-জামায়াতের তিন শতাধিক নেতাকর্মী এখনো আদালতে হাজিরা দিচ্ছেন। অনেকে আছেন যারা মামলার শিকার হয়েও উল্টো হয়েছেন আসামি। এক একজনের হামলার শিকার হয়েও উল্টো হয়েছেন আসামি। এক একজনের নামে দেওয়া হয়েছে পাঁচ ছয়টি করে মামলা। গণহাজিরার কারণে একের পর এক গ্রেপ্তারি পরোয়ানাও জারি হচ্ছে। দ্রুত এসব মামলা প্রত্যাহারের দাবি তাদের।
জয়পুরহাটের কালাই উপজেলার কাদরিপুরের বাসিন্দা মোহাম্মদ আলী দু হাজার চোদ্দ সালের জুলাইয়ে জমি নিয়ে বিরোধে এই বিএনপির কর্মীর ওপর হামলা চালান আওয়ামী লীগের উপজেলা আইন বিষয়ক সম্পাদক সেকান্দর আলী মৃধা ও তার সহযোগীরা। কিন্তু উল্টো অপহরণের মামলা দেওয়া হয় মোহাম্মদ আলীর নামে। এগারো বছর ধরে সেই মামলায় হাজিরা দিচ্ছেন তিনি।
মিথ্যা মামলা আমি পরে পারতেছি না আজ পর্যন্ত। আমার বলছে মিথ্যা মামলা সাদা মামলা করলো। এখন পর্যন্ত আদালতে ঘুরতে এই ঘুরতেইছে আদালতে।
শুধু বিএনপি নয়, জামায়াতের কর্মীরাও রয়েছে এই তালিকায়। দুই দলের তিন শতাধিক নেতাকর্মীর প্রত্যেকের নামে এমন পাঁচ থেকে ছয়টি করে মামলা আছে। তারিখ জটিলতায় গড় হাজিরাও হয় অনেকের। এতে জারি হয় গ্রেপ্তারি পরোয়ানা। শেখ হাসিনার পতনের প্রায় আট মাস পার হলেও এসব মামলায় হাজিরা চলছেই।
দু হাজার তেরো সাল থেকে শুরু করে এ পর্যন্ত দুই দুইবার জেল খাটার পরও চারটি মামলা দিয়ে হেনস্থ করতেছে।
গত তেইশ সালে আঠাশে অক্টোবর আমরা এই সরকার বিরোধী আমরা যখন ইয়া করি, আপনার ভোটার অধিকার আদায়ের জন্য আমরা যখন প্রোগ্রাম করি, মিছিল করি, এই মিছিলে আমাদের হয়রানিমূলক এই মামলা দিয়ে তখন থেকে আমাদেরকে এই পেরেশানির মধ্যে রাখছে।
আশা ব্যক্ত করতেছি এই মুহূর্তে আমাদের যেন এই মামলা থেকে প্রত্যাহার করে নেওয়া হয়।
ঘটনার সত্যতা স্বীকার করে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, রাজনৈতিক হয়রানিমূলক সব মামলা নিষ্পত্তির প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রায় অর্ধেক মামলা আমি অলরেডি নিষ্পত্তি করে ফেলেছি, যেগুলো চার্জ ছিল চার্জ থেকে অব্যাহতি পেয়েছে এবং যেগুলো এখন সাক্ষী পর্যায়ে আসছে আছে সেই মামলাগুলো যেদিন আসতেছে সেই দিন এই মামলাগুলো আমরা নিষ্পত্তির চেষ্টা চালাচ্ছি।
শুধু আশ্বাস নয়, হয়রানি বন্ধে রাষ্ট্রপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ভুক্তভোগীদের। Independent news.